নমস্কার, Suven Dairy তে আপনাদের স্বাগত। আর আজকে আমার পাশে যিনি বসে আছেন তার পরিচয়টা কি দেওয়ার খুব দরকার আছে? নামটা জ্যোতির্ময়ী শিকদার, এবং এই নামটা বলার কারণ নতুন প্রজন্ম যারা, তাদের সঙ্গে হয়তো জ্যোতির সরাসরি কোনো সম্পর্ক নেই, কিন্তু একদা সবুজ গালিচা কাঁপানো মেয়ে, পদ্মশ্রী এবং অর্জুন পুরস্কার প্রাপ্ত এই জ্যোতির্ময়ী শিকদার শুধুমাত্র বাংলার নয়, সারা ভারতের গর্বের সোনার মেয়ে ছিল জ্যোতির্ময়ী। জ্যোতির্ময়ী, আহ স্বাগত।
নমস্কার আপনাকে।
প্রথমেই জানাই যে একটা সময় দৌড় দিয়ে শুরু, ধাপে ধাপে সাফল্যের রাস্তা ধরা, সেই সাফল্যের রাস্তা ধরে একটা সময় লোকসভার সদস্য, এবং যদি খুব ভুল না করে থাকি কৃষ্ণনগর থেকে তুমি নির্বাচিত হয়েছিলে লোকসভার সদস্য।
হ্যাঁ। হ্যাঁ।
এবং আরো একটা কথা বলে রাখি যে তোমাকে অনেকেই বলতো বা বলতেন যে সুভাষ চক্রবর্তীর আর এক মেয়ে। তো তোমার এই রাজনীতিতে, কারণ আমি খেলাধুলার, কারণ আমি জানিয়ে রাখি যে এশিয়ান গেমস এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপ থেকে সোনা এবং ব্রোঞ্জ আনার ওর গলাতে ঝুলেছিল একদা, এবং সেই মেয়েটিকে তৎকালীন বামফ্রন্টের সময় সিপিএম নেতা, জনপ্রিয় নেতা সুভাষ চক্রবর্তী ওকে বলে, অনুরোধ করে, আমি যতটুকুন শুনেছি যে কৃষ্ণনগর থেকে লোকসভায় আসনে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তো এই গল্পটা আমাদের একটু বলবে?
হ্যাঁ, প্রথমত আমি একজন খেলোয়াড়, আপনি বললেন কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আমি স্পোর্টসে নদিয়া জেলা থেকে শুরু করে ভারতবর্ষের হয়ে এশিয়ান গেমসের ডবল গোল্ড মেডেল, একটা সিলভার মেডেল নিয়ে এসেছি, এশিয়ান চ্যাম্পিয়নশিপে মেডেল এনেছি, গোল্ড, অলিম্পিক খেলেছি। তারপরে যখন খেলাধুলার সাফল্য আনার পরে আমাকে রাজনীতির ময়দানে আসতে বলে সুভাষদা এবং জ্যোতি বসু। সুভাষ চক্রবর্তী যেহেতু বললেন যে মেয়ে বলতো যে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন সুভাষ চক্রবর্তীকে মনে রাখবো আমি, কারণ আমার এই খেলাধুলার সাফল্যের পেছনে তখন তিনি ক্রীড়ামন্ত্রী ছিলেন বটে, কিন্তু বৌদি রমলা চক্রবর্তীও আমাদের নিজেদেরকে, আমার হাজবেন্ড অবতার সিং এবং আমাকে নিজের ছেলে মেয়ের মতনই দেখতো। যখনই আমাদের কোনো সমস্যা হয়েছে আমি সুভাষদার বাড়িতে গেছি, সুভাষদা এবং বৌদি আমার বাড়িতে আসতো। এখনো মনে রাখি যে এইরকম ক্রীড়ামন্ত্রীকে আমার সাফল্যের পেছনে একটা সুভাষ চক্রবর্তীর হাত আছে। তার পরবর্তীতে রাজনীতিতে আমাকে হ্যাঁ বলা হয়, জ্যোতি বসু বলেছিলেন এবং সুভাষদাও বলেছিলেন। আমি রানাঘাট বিধানসভাতে আমি তখন গেজেটেড র্যাঙ্কের চাকরি করতাম রেলে, ছেড়ে দিয়ে আমি পলিটিক্সে এসেছিলাম। আমার বাবাও পলিটিক্স করতো, আমার মা মানা করেছিল, কিন্তু আমার বাবা তখন বেঁচে ছিল। তো যেহেতু জ্যোতি বসু বলেছিল না, সুভাষ চক্রবর্তী আমাকে মেয়ের মতো দেখতেন, তো তাই কথাতে আমি প্রথম আমি রানাঘাটে বিধানসভাতে ভোটে দাঁড়িয়েছিলাম, আমি হেরে গেছিলাম পরবর্তী দু হাজার একুশে একে। তারপরে দু হাজার চারে আমি লোকসভাতে, কৃষ্ণনগর লোকসভাতে আমার নদিয়া জেলায়, সেখান থেকে আমি নির্বাচিত হই।
আচ্ছা জ্যোতির্ময়ী, একটা পাখিকে বন্যে যেরকম সুন্দর, তাকে যখন একটা খাঁচা বন্দি করে দেওয়া হয়, এই যে সবুজ গালিচায় খোলা আকাশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে সোনার মেয়ে তুমি, সেই জায়গায় বিশেষ একটি দলের হয়ে লোকসভা যাত্রা, লোকসভার নির্বাচিত হও, জনগণ তোমাকে পাঠায়, এই রাজনীতি জীবনটা তোমার কাছে কতটা সুখকর?
হ্যাঁ, আমি যখন রাজনীতিতে আসেনি, আমি যখন মেডেল পেয়েছিলাম, আমি গ্রামে যেতাম যখন, তো আমার বাবা তখন স্কুলের মাস্টার ছিলেন, তো বাবা বলতো আমার মেয়ে আসবে, তো আমার বাবা বলতেন আসবে আমার মেয়ে তোমাদেরকে কাজ করে দেবে। তো প্রচুর গ্রামের লোক সুবিধা অসুবিধা অসুবিধা নিয়েই আসতো আমার সাথে দেখা করতে। তো আমি তখন ভাবতাম আমি তো একজন খেলোয়াড়, আমি তো মন্ত্রীকে বলতে পারি বা সব মন্ত্রীর কাছে পৌঁছাতে পারতাম না, তো কি করে কাজ করে দেব। তখন আমার মাথায় উঠেছিল যে ঠিক আছে পলিটিক্সে গেলে পারে এই সমস্ত মানুষের কাজ আমি করে দিতে পারবো। তো আমি যখন পলিটিক্সে এলাম, হেরে গেলাম, তারপরেও মানুষ আসতো যখন গ্রামে, আমি যেহেতু নদিয়া জেলার দেবগ্রাম, বেশিরভাগটাই গ্রাম, গরিব মানুষ ছিল তখন, তো মন্ত্রীদের কাছে যেতাম, পাঁচটা হলে দুটো কাজ আমার হয়ে যেত। তারপরে যখন আমি এমপি হলাম, চেষ্টা করেছি পাঁচ বছর আমি আমার এলাকাতে কাজ করার জন্য, জনগণের মধ্যে মিশে থাকার জন্যে। গ্রামে থাকলেও ততটা আমি ইন্টেরিয়ার গ্রামে, আমি তো যখন স্পোর্টস লাইফে ছিলাম যাইনি, মানুষের কতটা কষ্ট কতটা দুঃখ নিয়ে মানুষ যে বসবাস করতো, বর্ডার এলাকায় মানুষদের সাথে গেছি, বর্ডারের সাথে এলাকায় মানুষের সাথে কথা বলেছি, তো কিছুটা কাজ যখন করতে পারতাম ভালো লাগতো। আর পার্লামেন্টেও একজন জনপ্রতিনিধি হিসাবে, এগারো লক্ষ মানুষের জনপ্রতিনিধি হিসাবে যখন যেতাম, নিজেকে মনে করতাম এতগুলো মানুষ আমাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, সেই দায়িত্ব পূরণ করার আমার কর্তব্য এবং দায়িত্ব। কিন্তু আমি খেলার জগৎ থেকে রাজনীতির জগতে হঠাৎ করেই চলে আসা, শিখতে আমার অনেকটা টাইম লেগেছে। আমার একজনা চন্দ্রকলা পান্ডে বলে রাজ্যসভার এমপি ছিল, সে আমাকে প্রচন্ড সহযোগিতা করতো কোশ্চেনের, পার্লামেন্টের নিয়ম কানুন। তো ধীরে ধীরে যতটা পারতাম পার্লামেন্টে খেলাধুলা নিয়ে এবং এলাকা নিয়ে বলার চেষ্টা করতাম। খারাপ লাগেনি, ভালোই লেগেছে রাজনীতির জগৎটা যতদিন।
না, কোনো রাগ ঢাক না, কিছুটা রাগ ঢাক বলছো, পরিষ্কার আমার কাছে বলো, সবুজ গালিচা ট্রাক না ওই লোকসভা সাংসদ ভবন, কোনটা তোমার কাছে এক নম্বর?
দুটো আলাদা, খেলাধুলার জগৎ আলাদা, রাজনীতির জগৎ আলাদা। কারণ হচ্ছে কি, খেলাধুলার জগতে আপনি আমাকে গালাগালি দিলেন, আমি নিজের ট্রেনিং করে নিজের ক্ষমতাতে আমি গিয়ে জয় করে আসবো। আপনি হয়তো বলেন জ্যোতির্ময়ী শেষ হয়ে গিয়েছে, রিপোর্টারে বলে বলতো অনেক সময়তে খারাপ পারফরমেন্স হলে, তো সেখানে আমি একা লড়াই করে গিয়ে আমি সাফল্য অর্জন করে নিয়ে এসেছি। এখানে আমাকে রাগ টাগ করা চলবে না পলিটিক্সে, সমস্ত মানুষকে নিয়ে সফট মনে সমস্ত মানুষকে নিয়ে আমাকে চলতে হবে। এটা একদম আলাদা জগৎ, এখানে রাগ ঢাক চলে খেলার মাঠে, রাজনীতির মাঠে রাগ ঢাক চলে না। সমস্ত সব রকম অনেক ধরনের মানুষ আছে, তাদের সুবিধা অসুবিধা শুনে শান্তভাবে কাজ করতে হবে। দুটো লাইন হচ্ছে কি আলাদা।
জ্যোতির্ময়ী, একটা কথা হয়তো তোমার প্রশ্নটা ভালো নাও লাগতে পারে, আহ সিপিএম এর হয়ে সাংসদ হয়েছো, কিন্তু তারপরে তুমি কিন্তু তৃণমূলে আবার এসেছিলে, মানে এই এই আবার সিপিএম থেকে তৃণমূলে আসা, এইটা কারণ আমরা আমরা যতটুকু জানি যে তোমার বাবাও কট্টর বামপন্থী ছিলেন এবং খুব কষ্ট করে, তখন সরকারে নেই বামফ্রন্ট, খুব কষ্ট করে উনি আহ বামফ্রন্টকে বা সিপিএম কে মানে সাহায্য করতেন, সমর্থন করতেন, কিন্তু এবং তুমি নিজে বাম ফ্রন্টের প্রতিনিধি হয়ে সাংসদ নির্বাচিত হয়েছো, তোমার হঠাৎ এই আবার তৃণমূলে যোগদান, এটা কি মানুষ ভালোভাবে নিয়েছে?
হুম হুম মানুষ ভালোভাবে নেয়নি, আমিও মনে করি এখন আমিও ভালোভাবে নিই। কারণ হচ্ছে গিয়ে ওই রাজনীতির ময়দানে বললাম না যে আমার সব সমস্ত নেতাই যে ভালো বা সকলেই যে আমাকে সহযোগিতা করতো এটা না। তো কিছু আমার পার্টির নেতার জন্য নদিয়া জেলাতে বিশেষ করে আমার সিপিএম এর ওপরে আমার রাগ নেই, কারণ আমার রক্তে সিপিএম। এখনো আমি সিপিএম কে মনে প্রাণেই আমি রেসপেক্ট করি, তাদের কালচার গুলো। হ্যাঁ, তো আমার কিছু মানুষের ব্যবহারে রাগেই বলুন আমি তৃণমূলে গেছি, শুধু একদিনই মাত্র মঞ্চে আমি ওদের জয়েন করেছি। পরবর্তীতে আমি ওদের কোনো প্রোগ্রাম বা কোনো কিছুতে আমি যাইনি, আমার পছন্দ হয়নি। অ্যাকচুয়াল বলতে পারেন রাগের বসে, কারণ সেই সমস্ত আমি যা চাইতাম, আমি হেরে গেছি ঠিক আছে মানছি, আমি হেরে গেছি খেলাতে হেরে গেছি মতলব এই না যে আমি আবার অন্য কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারবো না। আমি হেরে গেছি লোকসভাতে মানছি, কিন্তু আমি চাইতাম মানুষের সাথে মিশে থাকার জন্য। আমার ওখানে আমার কর্মী খুন হয়ে যাচ্ছে, আমার নেতা খুন হয়ে যাচ্ছে, আমাকে কি পার্টির নেতার কাছে পারমিশন নিয়ে যেতে হবে? তারা তো আমাকে ভালোবেসেছে, তাকে আমাকে একটা জায়গা দিয়েছে, আমি এখন এমপি নেই তাতে কি হয়েছে, আমি যাব তাদের পাশে দাঁড়াবো, কিন্তু আমাকে পারমিশন নিয়ে যেতে হবে, আমি তাদের কাছে যেতে পারবো না। আমি তখন মনে মনে ভাবতাম আমি তো এই রাজনীতিটা করতে আসিনি, যে মার্ডার হয়ে গেছে আমার নেতা তার কাছে আমি যেতে পারবো না, হ্যাঁ একটা প্রোগ্রামে আমি যেতে পারবো না, একটা কাঁটা তারের বেড়ার মধ্যে জড়িয়ে থাকা। তো সেই জন্য সেখান থেকে ভাবলাম যে অন্য প্ল্যাটফর্ম খুঁজি, সেখানে যদি আমি কাজ করতে পারি। তারপর পরবর্তীতে আমি দেখলাম না সেখানেও ততটা আমার ভালো লাগলো না, আমি সেই জন্য এখন আপাতত চুপই আছি।
একজন মহিলা মুখ্যমন্ত্রী আমাদের বঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে কেমন লাগে?
দেখুন, মহিলা হিসেবে মহিলাকে তো আমি খারাপ বলতে পারি না, বা খারাপ বলবো না। সে যখন আমার পশ্চিমবাংলার সিএম, প্রত্যেক হাতের পাঁচটা আঙুল সমান না। আমার সব কাজটাই যে আমার ভালো, আমি যে সাফল্য পেয়েছি বলে আমাকে সব মানুষ পছন্দ করেছে তা না। আমি এমপি হয়েছি বলে আমার এগারো লক্ষ মানুষ আমাকে ভোট দেয়নি, সবাই যে পছন্দ করে তা না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক কঠিন কঠোর পরিশ্রম করে তবে তো সেই জায়গাটা সিপিএম এর মতন এত শক্তিশালী সংগঠন, এত দিনের সংগঠন, তাকে হারিয়ে এসেছে, তার ছিল তো করা যাবে না, তার কঠোর পরিশ্রম। তো আমি রেসপেক্ট করি, কিছু কাজ আমার ভালো লাগে, কিছু কাজ ভালো লাগে না।
আর একটা প্রশ্ন হচ্ছে যে আমি জানি যতই তুমি মুখে বলো না কেন, তোমার শরীরের থেকে যদি এখনো একটু রক্ত বেরোয় তাতে বোধহয় বামফ্রন্টের একটা বা বামপন্থীদের একটা ছোঁয়া আছে। এই সম্প্রতি ভারত পাকিস্তান যে যুদ্ধ হলো, মানে ভারত পাকিস্তানকে চূর্ণ বিচূর্ণ করলো প্রায় বলা যায়, এবং সবচেয়ে বড় ঘটনা পহেলগামে ধর্ম দেখে দেখে ছাব্বিশ জনকে জঙ্গিরা খতম করলো। এবং এই যে স্মৃতির সিঁদুর, কোনো মহিলার স্মৃতির সিঁদুর ওই জঙ্গিদের বুলেটে খতম হলো, মুছে গেল, তার মুক্তোর জবাব দিল কিন্তু ভারত।
হুম,
কিন্তু দেখা যাচ্ছে যে তোমাদেরই ছাত্র সংগঠন রাজপথে বেরোচ্ছে এর বিরোধিতা করে। তাদের বক্তব্য, আপনারা কি দেখেছেন ওই জঙ্গিরা মেরেছে? আপনারা কি দেখেছেন পাকিস্তানকে ভারত সত্যি সত্যি আক্রমণ করেছে কিনা? এই যখন দেশের সমস্ত বিরোধী দল একত্রিত হয়ে ওই সময় করেছে কিনা, এই যখন দেশের সমস্ত বিরোধী দল একত্রিত হয়ে ওই সময় প্রধানমন্ত্রীকে জানালেন যে আমরা আছি, আমরা সবাই এখন একজোট হয়ে আপনাকে সমর্থন করছি, আপনারা পাকিস্তানকে জবাব দিন। সেই সময় তোমার দলের, তোমার একদা দলের একদা দলের এই যে ছেলে মেয়েরা রাস্তায় নেমে তারাই যে প্রশ্নগুলো তুলছে, এটা কি দেশদ্রোহী নয়?
হ্যাঁ, দেখুন, এটা যখন ছাব্বিশ জনায়, আমিও একজন কাউরির ওয়াইফ, কাউরির মা, তো ছাব্বিশ জনা যখন মারা গেছে, যে ছদিন বিয়ে করে তার স্বামী মরে গেল, টিভিতে যখন দেখছি, মোবাইলে যখন দেখছি, আমারও চোখের জল পড়েছে, আমাকেও সেই চোখের জলটা মুছতে হয়েছে। এত বড় একটা ঘটনা হয়ে গেল একটা এলাকায়, টুরিস্ট প্লেসে ছাব্বিশ জনের বডি পড়ে থাকা একটা চারটিখানি কথা না। সে পাকিস্তানের লোক মারলো না কারা মারলো, মরেছে তো, হ্যাঁ, তো আমার ঘরের লোক তো মারেনি, মারেনি সে, ওরা বলছে আমরা প্রমাণ নেই যে কে মারলো না মারলো। তো তাহলে প্রমাণ তো তারাও তো আমাদের তাদের সাথে, এই সরকারের সাথে থেকে তারাও তো বলতে পারে যে সহযোগিতা আমরা আছি সাথে, তোমরা খুঁজে বার করো যে কারা জঙ্গি কারা মেরেছে। জঙ্গিদের কোনো ইয়ে হয় না এখানে, ধর্ম দেখে দেখে নাম হিন্দু হিন্দু জিজ্ঞাসা করে করে মেরেছে।
আপনি ধর্মের কথা ছেড়ে দিন, ছাব্বিশ জন ভারতীয়কে তারা নৃশংসভাবে মেরেছে এবং এই ঘাতক দেশে তারা পাকিস্তানের মদতপুষ্ট হোক কি তুরস্কের মদতপুষ্ট হোক বা বাংলাদেশের মদত, কিন্তু যেখানে সারা দেশ একজোট সেইখানে কিছু বামপন্থী ছেলে মেয়ে রাজপথে এই এইটাকে নিয়ে প্রশ্ন তুলছে, সেইটা
হ্যাঁ, হুম, হ্যাঁ, মেরেছে তো। হুম, আমি এখন বামপন্থী না কোনো প্রধান, আমি একজন খেলোয়াড় হিসাবে আমার এটা ভালো লাগেনি, আমি নিজে থেকেই আমি এটা পছন্দ করিনি, আমার এটা ভালো লাগে না, আমি এটা সমর্থন করিনি। কারণ ছাব্বিশ জনা কাউরির ওয়াইফ, কাউরির ভাই, তাই তো ছাব্বিশটা বডি, একটা বডি না, যদি দেখা যায় যে একটা জায়গাতে ছাব্বিশটা বডি এক ঘন্টার মধ্যে ছাব্বিশটা বডি পড়ে আছে, তো যারা নেমেছে,
দেখুন ছাব্বিশটা কেন, একটা মৃত্যু আমাদের কাছে দুঃখজনক।
হ্যাঁ হ্যাঁ, যারা নেমেছে আমিও সমর্থন করি না।
সে
আমি একজন খেলোয়াড় হিসেবে, আমি পার্টিগতভাবে যাচ্ছি না, আমি এটাকে সমর্থন করিনি। আমাদের একজোট হওয়া দরকার, যে যারা করেছে তাদের বিরুদ্ধে লড়ার। আমি একজন, দেশ যদি বাঁচে তবেই কিন্তু আমি বাঁচবো। আগুন যদি লাগে পাশের বাড়িতে, আমার ঘরেও তো লাগবে, তা আগুন তো আমাকে নেভাতে হবে। তো একজোট হওয়ার প্রয়োজন ছিল আমি মনে করি।
আর সব শেষের দিকে একটাই প্রশ্ন করব, কারণ যেহেতু জ্যোতির্ময়ী শিকদারের শেষ পরিচয় এবং একমাত্র পরিচয় সে হচ্ছে আমাদের ভারতের সোনার মেয়ে, আমি বাংলা বলছি না, ভারতের সোনার মেয়ে। সেই ক্ষেত্রে জ্যোতির্ময়ী শিকদার, সোমা এবং সুস্মিতা গঙ্গোপাধ্যায়ের পর, সুস্মিতা সিনহার পরে আর সেইভাবে এক ডাকে যদি আমরা বলি, বলুন বলুন তো এই মুহূর্তে বাংলার কোন অ্যাথলিট রয়েছে যে যে এশিয়ান বা ভারতের হয়ে সবুজ গালিচা ট্রাকে একটা নাম, সেই ক্ষেত্রে কিন্তু জ্যোতির্ময়ী শিকদার, সোমা বিশ্বাস, সুস্মিতা সিনহা পরে আর কোনো নাম নেই।
না, হুম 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 প্রতিনিধিত্ব করছে।
এটা কারণটা কি? এটা কি আমাদের আহ শুধুমাত্র পরিকাঠামোগত অভাব, না আমাদের পদ্ধতিগত মানে আমাদের সিস্টেমের অভাব?
দেখুন, পরিকাঠামো বা পদ্ধতি বা সিস্টেমের অভাব আমি এটা যাচ্ছি না, কারণ আমি মেডেল নিয়ে আসার পরে সুস্মিতা, সরস্বতী, স্বপ্না এরা মেডেল নিয়ে এসছে। গত এশিয়ান গেমসে আমাদের ইন্ডিয়াতে আমাদের পশ্চিমবাংলার একজনাও কোনো মেডেল নিয়ে আসতে পারেনি। আমি অল ইন্ডিয়া ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি আছি, তো সেখানে যখন মিটিং হয় তখন সেখানেও প্রশ্নটা তোলে যে জ্যোতির্ময়ীর মতন মেয়েরা ওয়েস্ট বেঙ্গল থেকে এক ঝাঁক মেয়েরা উঠে এসেছিল, আর এখন কেন ওয়েস্ট বেঙ্গল থেকে মেয়েরা উঠে আসছে না। এখানে আপনি বললেন না মহিলা মুখ্যমন্ত্রী, তো এখানে আমারও একটা প্রশ্ন আছে যে চারিদিকেই দেখার দরকার, শুধু শিল্প করব বললাম, শিল্প মেলা করব, খেলা করব, ক্লাবে টাকা দেব, ক্লাবে টাকা দিলেই কিন্তু খেলার উন্নয়ন হয় না। হ্যাঁ, তো আমি আমারও খারাপ লাগে যে খেলার জগতে কাদেরকে বসিয়েছে, সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কারা বসে আছে, যারা খেলাধুলা জানে না তাদেরকে বসিয়ে রেখেছে। পরিকাঠামো বললে হবে না, যারা খেলাধুলা জানে, আমি ডক্টর নয়, আমাকে যদি ইঞ্জেকশন দিতে বলে আমি তো পারবো না, তো সেই রকম দক্ষ মানুষকে বসাতে হবে স্পোর্টসের। ওয়েস্ট বেঙ্গলে পয়সার অভাব নেই এখন। আমাদের নীরজ চোপড়া গোল্ড মেডেল নিয়ে এসেছে ভারতবর্ষের। আমার ফেডারেশন এত অ্যাক্টিভ ফেডারেশন, অনেক অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের অ্যাথলেটিক ফেডারেশন। গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে সেম তো ইন্টারেস্ট আছে যে খেলার ক্রীড়ামন্ত্রী আছে, আমি জানি না কতগুলো খেলা স্টেডিয়ামে যায়, খেলোয়াড়দেরকে উৎসাহিত করে, কত খেলোয়াড়কে এখন চাকরি দেওয়া হয়েছে, কত খেলোয়াড়কে জমি দেওয়া হয়েছে। আমি তো আমি তো সল্টলেকে বাস করি, আমাকে সিপিএম গভর্নমেন্ট জমি দিয়ে গেছে। আর সিপিএম গভর্নমেন্ট যাওয়ার পরে স্বপ্না বর্মন মেডেল নিয়ে এসেছে, বলতে পারবে স্বপ্না বর্মনকে জমি দিয়েছে বা কিছু তো উৎসাহিত করতে হবে, তবে তো খেলোয়াড় আসবে। শুধু পরিকাঠামো হলো তা না, মানুষকে, খেলোয়াড়দেরকে উৎসাহিত করতে হবে, অনুপ্রাণিত করতে হবে, খেলার জায়গায় দক্ষ খেলোয়াড়কে বসাতে হবে। তবে এই নয় আমরা, আমি আজকে আজকে কত পঁচিশ বছর হয়ে গেল মেডেল নিয়ে এসেছি, দুটো গোল্ড মেডেল, আজ অব্দি পঁচিশ বছরে ওয়েস্ট বেঙ্গলের দুটো গোল্ড, একটা সিলভার কেউ নিয়ে আসতে পারেনি। কেন? পরিকাঠামো চেঞ্জ হয়েছে, সমস্ত ইনফ্রাস্ট্রাকচারের চেঞ্জ হয়েছে। মনে হয় যদি গুরুত্ব দেয় নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের ট্যালেন্ট আছে, আসবে আগামী দিনে।
আর আর একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব এবং এই ক্লাবটার সাথে আপনার দীর্ঘদিনের একটা যোগসূত্র।
হুম, হ্যাঁ,
এই কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব একটা অনূর্ধ্ব তেরো মহিলা ফুটবল কোচিং স্কুল চালায়, যে কোচিং স্কুলটাতে শিক্ষার্থীদের কাছ থেকে একটা অর্থ নেওয়া হয় না এবং তাদের ফুটবল কিটস দেওয়া থেকে শুরু করে তাদের টিফিন সমস্তটা প্রোভাইড করে বেনিয়ান ট্রি অটোমোবাইল সংস্থা এবং সিএসজেসি যৌথভাবে। এবং এই প্রথম ভারতবর্ষের কোনো স্পোর্টস জার্নালিস্ট ক্লাব এগিয়ে এসেছে একটা স্পোর্টস মিউজিয়াম করার ক্ষেত্রে। সারা ভারতবর্ষের কোনো স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এরকম কোনো উদ্যোগ নেয়নি এবং কোনো রিসোর্টও, ব্যক্তিগত কোনো রিসোর্ট যে তারাও যে এগিয়ে এসছে। কারণ দেখুন, প্রত্যেকটা জিনিস করার ক্ষেত্রে একটা অর্থের প্রয়োজন হয়।
হুম।
এই মিউজিয়ামটা করার ক্ষেত্রে, যে মিউজিয়ামটা কিছুক্ষণ বাদেই আপনি উদ্বোধন করবেন, তো আপনি এই এইটাকে কি চোখে দেখছেন?
অ্যাকচুয়াল স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সত্যি কথা বলতে কি, আমি যখন ছোট ছিলাম, ক্লাস ফাইভ সিক্সে পড়তাম, দৌড়াতাম, তখন থেকেই আজকালে সাংবাদিক, অন্যান্য সাংবাদিক আমার বাড়িতে যেত। তো তখন কি ভাবতাম কি এশিয়ান গেমসে মেডেল নিয়ে আসবো, অলিম্পিকে মেডেল নিয়ে আসবো, একটা রিপোর্টার সে আমার Interview নেবে, সে পেপারে ছবি আসবে, সে সেটাই উৎসাহিত হয়ে আমরা ট্রেনিং করতাম। আর সেখান থেকে আপনাদের কাগজে লেখার জন্য, আপনাদের Interview নেওয়ার জন্যেই প্রথমেই শুরু করে আজকে আমি জ্যোতির্ময়ী শিকদার হয়েছি। আর এই জার্নালিস্ট ক্লাবের সাথে আমি ওতপ্রোতভাবে ভাবেই জড়িত, যে কোনো প্রোগ্রামে ডাকলেই আমি যাওয়ার চেষ্টা করি, কারণ আপনাদের জন্যেই আজকে আমরা মানুষের সামনে এসে পরিচিত হতে পেরেছি। সেখানে দাঁড়িয়ে থেকে আজকে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের থেকে থেকে একটা স্পোর্টস মিউজিয়ামের উদ্বোধন করছে, আমাকে চিফ গেস্ট হিসাবে ডাকা হয়েছে। আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে স্পোর্টস জার্নালিস্ট ক্লাব এরকম একটা রিসর্টে যে স্পোর্টস মিউজিয়ামের উদ্বোধন করছে। তো খুবই তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, প্রেসিডেন্ট আপনি এবং সমস্ত ক্রীড়া সাংবাদিক যারা আছে তাদেরকে, যে এরকম একটা উদ্যোগ নিয়েছে। আর যে এই রিসর্টে হচ্ছে, তো স্পোর্টস মিউজিয়াম এটা একটা আজকে উদ্বোধন হয়ে গেল বা করছে, এটা তো উদ্দেশ্য না, একটা তাদের তো উদ্দেশ্য আছে। যেমন এখানে ট্রফি থাকবে, জার্সি থাকবে, যেমন আমি একজন খেলোয়াড়, তো আমার যদি কোনো জিনিস থাকে এখানে, তো নেক্সট জেনারেশন, নেক্সট যারা আসবে তারা এই জিনিসগুলো হচ্ছে আমাদের কঠিন পরিশ্রম এবং আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা এগুলো পেয়েছি। তো সেইগুলো যখন এই মিউজিয়ামে থাকবে, যে নেক্সট যারা আছে, নেক্সট জেনারেশনের যারা খেলোয়াড়, তারা অনুপ্রাণিত হবে।
আর বিশেষ করে জেলাতে এটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জেলাতে হচ্ছে, খেলোয়াড়রা অনুপ্রাণিত হবে। এই মিউজিয়াম করছেন আপনারা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের থেকে, আমি খুব খুশি এবং আমি আশা করব এটার আগামী দিনে এখান থেকে দেখে অনেক খেলোয়াড়রা আসবে, তারা জয়ী হবে, ভারতবর্ষের হয়ে খেলাধুলা করবে, এটাই আমি আশা রাখবো।
এই হলো জ্যোতির্ময়ী শিকদার, অ্যাথলিট, প্রচারের আলোয় উদ্ভাসিত উনিও হয়েছিলেন একদা, কিন্তু মাটিতে পাটা রয়েছে। এবং এই জ্যোতির্ময়ী শিকদাররা যখন জ্যোতির্ময়ী শিকদার হিসাবে সারা ভারতবর্ষে এবং বিশ্বে ভারতীয় দলের প্রতিনিধিত্ব হয়ে সবুজ গালিচা কাঁপাচ্ছেন, তখন কিন্তু মনে রাখতে হবে এই মুহূর্তে ভারতবর্ষের যে ক্রীড়া পরিকাঠামো তখন তা কিন্তু ছিল না। এখন আপনাকে মানতে হবে ভারত সরকার বিভিন্নভাবে খেলোয়াড়দের পাশে দাঁড়াচ্ছেন, পরিকাঠামোগত দিক দিয়ে অনেক উন্নত করেছেন। কিন্তু এই জ্যোতির্ময়ী শিকদাররা যখন জ্যোতির্ময়ী শিকদার হয়ে সবুজ গালিচা গালিচাতে দৌড়তেন, যারা এই ভারতের হয়ে ভারতের জন্য সোনা, ব্রোঞ্জ, রূপো জয় করে এনেছিলেন, তাদের কৃতিত্ব কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এখনকার অ্যাথলিটদের থেকে অনেক বেশি সেই লড়াই ছিল, আর সেই লড়াইয়ের নাম জ্যোতির্ময়ী শিকদার। আর নমস্কার, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য শেষ করলাম Suven Dairy.
নমস্কার, thank you.
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
Suven Dairy, Suven Dairy.